কত না সুন্দর সেটা না দেখলে কখনো বোঝা যায় না। আমরা আহ, মানুষ হিসেবে সৃষ্টি আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা। আর আমরা আজকে এসেছি সোগ্রাম চাঞ্চল্যকর ঘটনা, আহ, মেয়ে থেকে ছেলে রূপান্তরিত। তো আপনাদের সরাসরি দেখাবো আজকে আহ, কিভাবে তার মুখে শুনবো কিভাবে সে ঘটনাটা ঘটলো। কি কেমন আছো?
ভালো।
তোমার নাম কি?
আমার নাম আগে ছিল শ্রাবণী আক্তার খুশি, আর এখন হলে ওমর ফারুক।
আচ্ছা, তোমার এই আহ, ইয়াটা কবে থেকে তুমি বুঝতে পারছো?
প্রায় এক দেড় বছর ধরে আমি কিন্তু কাউকে বলিনি।
এক দেড় বছর। আচ্ছা, কাউকে বলো নাই?
না, নিজের বাবা মাকেও বলিনি, আমি লজ্জাবোধ করছি বলিনি।
নিজের মধ্যে? ও, লজ্জাবোধ করছো। এখন কি ম- নিজেকে মানে আগের থেকে অনুভূতিটা কেমন মনে হচ্ছে?
আগের থেকে মানে আমি মানে মুক্ত হয়ে গেছি। মানে আগে তো মানে মেয়ে এই মেয়েদের মতো বড় করছে, মানে ভয়েসটা সব কিছু চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
মানুষের মধ্যে এক এক একখান থেকে দুই, এক থেকে দুইজন থাকলি সেখানে তো আমি কথা বলে মানুষ আতঙ্ক হয়ে যায়, আতঙ্কে পড়ে যায়।
<laughs>
আমি ওই জন্য অনেক আমি বাড়িতে পারাই নাই ওই জন্য।
আ, আচ্ছা, এটা তোমার ভয়েস চেঞ্জটা কতদিন হলো হলো?
ভয়েস চেঞ্জ মানে আগে থেকে একটু আসছিল মানে এরকম, কিন্তু এখন আস্তে আস্তে একেবারে আরো মানে স্পষ্ট হয়ে গেছে।
আ, আমার তো মনে হচ্ছে যে তুমি তো পুরুষ, আমার কাছে কখনো নারী মনে হচ্ছে না।
হ্যাঁ,
তো তোমার এ মানে নারী থেকে যে পুরুষ হলে এরকম তোমার কেমন মনে হচ্ছে? এটা কি ভালো লাগতেছে না খারাপ লাগতেছে এটা?
অনেক ভালো, আমি মানে মুক্ত হয়ে গেলাম।
আ, মানে তোমার মধ্যে এখন উড়ে উড়ে ভাব।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মানে তুমি যে পুরুষ হওয়াতে এটা তুমি প্রাউড ফিল করতেছো, গর্ব গর্ব বোধ করতেছো ভিতরে।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক বুঝতে পারছেন, সে আহ, তার মুখে শুনলেন, সে আসলে নারী হয়ে থাকা মনে হয় একটা বদ্ধ জীবন, এই জন্য সে বলতেছে আমি পুরুষ হয়ে আমি মনে হচ্ছে এখন উঠতেছি, তার ভিতরে এখন ফুরফুরে ভাব। তো ধন্যবাদ আপনাদের তার মুখে শোনার জন্য, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।